আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী অনুশীলনী ছয় পয়েন্ট দুইয়ের পার্ট পাঁচ করব। এখানে পার্ট পাঁচে আমরা দেখতে পাই সরল অঙ্ক দেওয়া আছে। আমরা এখানে বাইশ নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ আছে, five by A square minus six A plus five plus one by A minus one. এই ভগ্নাংশ দুটিকে সরল করতে হবে, অর্থাৎ ভগ্নাংশ দুটিকে যোগ করার মাধ্যমে এর একটি যোগফল নির্ণয় করতে হবে বা সরল করতে হবে। তাহলে প্রথমে আমরা প্রথম ভগ্নাংশের যে হর রয়েছে হরের একটি উৎপাদক করে নিব এখানে আমরা। তাহলে লিখতে পারি এখানে A square minus six A plus five. তাহলে আমরা মিডিল টার্ম পদ্ধতিতে উৎপাদক নির্ণয় করব। তাহলে মাইনাস সিক্সকে আমরা ভেঙে লিখতে পারি, তার জন্য আমরা এই প্লাস ফাইভের সাহায্য নিব, অর্থাৎ ফাইভের উৎপাদ মৌলিক উৎপাদক নির্ণয় করব এখানে ফাইভ গুণ ওয়ান, অর্থাৎ আমরা সিক্স মাইনাস সিক্স এ কে ভেঙে লিখতে পারি minus five A into minus five A minus A, অর্থাৎ A square minus five A minus A plus five. তাহলে এখানে এ কমন নিলে আমরা পাই A minus five, minus one common নিলে আমরা পাই এ মাইনাস ফাইভ। তাহলে আমরা আরেকবার এ মাইনাস ফাইভ কমন নিলে পাই এ মাইনাস ওয়ান, অর্থাৎ এই ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের যে হর রয়েছে এই হরকে আমরা ভেঙে যে উৎপাদকটা পেয়েছি এখানে আমরা লিখতে পারি A minus five into A minus one plus এখানে রয়েছে দ্বিতীয় ভগ্নাংশ one by A minus one. এখন এই ভগ্নাংশটিকে সরল করতে হলে আমরা এখানে লসাগু করব। আমাদের এই দুটি ভগ্নাংশ লসাগু হবে, যেহেতু A minus five A minus one common রয়েছে, কাজে আমরা এখানে একটি উৎপাদক নিব এবং এ মাইনাস ফাইভ একটি উৎপাদক নিয়ে গুণ করব। A minus five into A minus one হবে আমাদের লসাগু। এখন আমাদের যে নিয়ম আছে, আমাদের প্রথম ভগ্নাংশ হর দ্বারা আমাদের যে লসাগু আছে লসাগুকে ভাগ করব, প্রাপ্ত ভাগফল দ্বারা আমরা লবটিকে গুণ করব। তাহলে এখানে যেহেতু হর এবং লসাগু একই, কাজে এখানে ভাগফল হবে অন, অনের সঙ্গে ফাইভ গুণ করে আমরা পাই লবে ফাইভ প্লাস আবার আমরা লসাগুকে যদি দ্বিতীয় ভগ্নাংশে হর এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো A minus five. A minus ফাইভের সঙ্গে আমরা ওয়ান গুণ করে পাই এ মাইনাস ফাইভ। তাহলে আমরা দেখতে পাই পরবর্তী লাইনে প্লাস ফাইভ এবং মাইনাস ফাইভ বিয়োগ করলে শূন্য হয়ে যায়, তাহলে লবে থাকে এ বাই হরে থাকে A minus five into A minus one.
এখন আমরা আমাদের যে প্রথম যে ভগ্নাংশটি ছিল A square minus six A plus five, এটিকে আমরা ভেঙে লিখেছিলাম A minus five into A minus one. কাজে একইভাবে আমরা এই A minus five into A minus ওয়ানকে আমরা আমাদের পূর্বের যে ভগ্নাংশটি ছিল সেই ভগ্নাংশ আকারে লিখতে পারি, অর্থাৎ এটিকে গুণ করলে আমরা পাবো, হরে পাবো A square minus six A plus five এবং লবে থাকে এ। এটি আমাদের সরলকৃত মান। এখন আমরা তেইশ নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ রয়েছে one by X plus two minus one by X square minus four, অর্থাৎ প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানেও প্রথমে আমরা প্রথম ভগ্নাংশটিকে লিখব one by X plus two minus এখানে দ্বিতীয় ভগ্নাংশ ওয়ান বাই এখানে হরটিকে উৎপাদক করার জন্য আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোরকে লিখতে পারি টু স্কোয়ার, অর্থাৎ দুই স্কোয়ার করলে চারই হয়। পরবর্তী লাইনে আমরা পাই one by X plus two এবং এখানে মাইনাস ওয়ান বাই এখানে আমরা পাই এখানে A square minus B square যে উৎপাদকের সূত্র রয়েছে, অর্থাৎ X plus two into X minus two. তাহলে এখানে আমরা লসাগু করব, লসাগু পাই এক্স প্লাস টু যেহেতু কমন আছে কাজে এক্স প্লাস টু এর সঙ্গে আমরা এক্স মাইনাস টু গুণ করব উৎপাদক দ্বয়। তাহলে আমাদের পূর্বের নিয়ম অনুযায়ী আমরা প্রথমে প্রথম ভগ্নাংশে হর দ্বারা প্রাপ্ত লসাগুকে ভাগ করব। তাহলে এখানে ভাগ করলে ভাগফল পাবো X minus two, X minus টুর সঙ্গে ওয়ান গুণ করে আমরা লবে পাই এক্স মাইনাস টু এবং এখানে মাইনাস চিহ্ন রয়েছে, আমরা মাইনাস চিহ্ন দিব। একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করলে ভাগফল পাবো ওয়ান, ওয়ানের সঙ্গে লব ওয়ান গুণ করলে আমরা উপরে ওয়ান পাই। তাহলে আমরা এখানে পাই এখানে মাইনাস টু থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে এক্স মাইনাস ওয়ান এবং হরে পাই X plus two into X minus two. তা আমরা আমাদের পূর্বের নিয়ম অনুযায়ী আমরা দেখতে পাই এখানে এক্স মাইনাস ওয়ান লবে থাকে এবং হরে X minus X plus two into X minus টুকে আমরা লিখতে পারি S X square minus four. তাহলে এখানে পাই এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটি আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। সরি, এখানে আমাদের যোগে ভুল রয়েছে, এখানে মাইনাস টু এবং মাইনাস ওয়ান যোগ করে এখানে পাবো মাইনাস থ্রি, তাহলে লবে পাবো এক্স মাইনাস থ্রি। পরবর্তী পার্টে আমরা এই পরবর্তী যে অঙ্কটি রয়েছে চব্বিশ এবং পঁচিশ নং অঙ্ক সমাধান করব। ধন্যবাদ সবাইকে। আর আমার ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো অঙ্কের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, চেষ্টা করব সমাধান করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।